আমি একেবারেই ডিরেক্টরস আর্টিস্ট। আন্তনগরের জন্য যদি শ্যামলও পুরস্কৃত হতো আমি খুব খুশি হতাম, কারণ এই কাজটা করার জন্য শ্যামল খুব কষ্ট করেছিল। আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আপনি অ্যাওয়ার্ড পেলেন বরাবরের মতো, সবসময় আপনাকে অ্যাওয়ার্ড পেতে আমরা দেখি এবং আমরা খুশি হই। আজকে কোন কাজে অ্যাওয়ার্ডটা পেলেন?
আচ্ছা, আজকে এত আওয়াজ আপনারা কি শুনতে পাচ্ছেন?
একটু জোরে বলে, জোরে বলে তাহলে হবে।
এত
লাউডলি বলেন।
একটু লাউডলি বলে, হ্যাঁ।
আচ্ছা, আজকে এটা দরজাটা চাপানো যায় না?
এটা ওই দিক ভিতরে তাহলে হবে। বন্ধ করছে, আবার খুলে ফেলে, বন্ধ করছে, খুলে ফেলে।
আচ্ছা, আজকে আমাকে আন্তনগর, আমার ওয়েব ফিল্ম, চরকিতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম আন্তনগরের জন্য আমাকে পুরস্কৃত করা হয়েছে, best actress for web film. এটি চরকিতে মুক্তিপ্রাপ্ত আমার প্রথম ওয়েব ফিল্ম ছিল। আন্তনগর আসলে আমার জন্য অনেক সম্মান, অনেক পুরস্কার বয়ে নিয়ে এসেছে। আন্তনগরের জন্য আমি চরকির বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি, সিজেবির বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি, এবং এটি এই পুরস্কারটি নিয়ে আন্তনগরের জন্য এই বছর এটি আমার চতুর্থ পুরস্কার। এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট তাদের সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন, এবং বিশেষ ধন্যবাদ আমার পরিচালক গৌতম কৈরি, আমার সহশিল্পীদেরকে, শ্যামল মাওলা। আমি এর আগেও একদিন বলেছিলাম, আবারও বলছি, আন্তনগরের জন্য যদি শ্যামলও পুরস্কৃত হতো আমি খুব খুশি হতাম, কারণ এই কাজটা করার জন্য শ্যামল খুব কষ্ট করেছিল। ওর চরিত্র ছিল সিএনজি চালক। টানা কয়েকদিন শুটিংয়ে সিএনজি চালাতে চালাতে বেচারার হাতে ফোসকা পড়ে গিয়েছিল। আমরা তো আসলে পর্দার কাজটুকুই দেখি, পর্দার মানে ক্যামেরার পেছনের কষ্টটুকু তো আর দর্শকরা জানতে পারেন না। খুব কষ্ট করেছিল শ্যামল এই কাজটা করার জন্য, খুব ভালো অভিনয় করেছিল। আমার ভীষণ ভালো লাগতো যদি শ্যামলও পুরস্কৃত হতো বা আমার পরিচালক গৌতম কৈরিও যদি পুরস্কৃত হতে। আমার টিমের, আন্তনগর টিমের সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। Thank you.
আপু, নীলপদ্ম সিনেমায় নীলা চরিত্রে আপনি অভিনয় করেছেন, সেটা প্রিমিয়ার হয়েছে অনেকগুলো, কিন্তু সরাসরি দর্শকের জন্য হলে কবে মুক্তি পাচ্ছে সিনেমা?
আচ্ছা, পরিচালক আমাকে জানিয়েছেন যে তিনি সিনেমাটি আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পাঠাবেন, অংশগ্রহণ করবে আর কি। তো কিছু চলচ্চিত্র উৎসবের নিয়ম নিয়ম এমন আছে যে দেশে মুক্তি পেয়ে গেলে সেই সিনেমাটি আর সেই চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করতে পারে না। তো এই এই আন্তর্জাতিক উৎসবগুলো অংশগ্রহণ শেষে পরিচালক দেশের প্রেক্ষাগৃহে আপনি যেটা বলেছেন যে হলে কবে মুক্তি পাবে, হলে মুক্তি দেওয়ার চিন্তা করেছেন, এটুকু তথ্যই পরিচালক আমাকে জানিয়েছেন।
যে আপনি নীলা চরিত্রে দুঃসাহসিক একটা চরিত্র, যেভাবে ফুটিয়ে তুলেছেন, আমরা নিজেরাও দেখেছি সেটা এবং আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই চরিত্র করতে গিয়ে আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
আমি আসলে একটা কথা সবসময় বলি যে আমি একেবারেই ডিরেক্টরস আর্টিস্ট। আমি যখন যে পরিচালকের সাথে কাজ করি আমি চেষ্টা করি সে মানে পরিচালক চরিত্রটিকে কিভাবে পর্দায় দেখতে চাচ্ছেন সেটা। পাশাপাশি একটা কাজ করার সময় আসলে আমরা যে কাজটা করি সেটা তো টিম ওয়ার্ক, দলগত কাজ, একক কোনো কাজ নয়। আমার সকল সহশিল্পীদের সহযোগিতা, সিনেমাটোগ্রাফার, টিম মেম্বার সবার সহযোগিতা এবং পরিচালকের নির্দেশনা, সব কিছু মিলেই আসলে একটা চরিত্র বা একটা কাজকে পর্দায় বিশ্বাসযোগ্য লাগে। তো যেটা আপনি বললেন যে আপনার খুব ভালো লেগেছে, সেই ভালো লাগার কৃতিত্বটা কিন্তু কোনোভাবেই আমার একার নয়, আমার টিমের সবার, আমার পরিচালক, সহশিল্পীদের, সকলের সকলের ধন্যবাদ। আপনার যে ভালো লেগেছে নীলপদ্মের নীলাকে, সেজন্য অনেক ধন্যবাদ। ঠিক আছে।